নমস্কার, আমি সুবর্ণা, চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমি একা বেরিয়েছি আমেরিকায় রাস্তায়, তো একা একা একটা এক্সপিরিয়েন্স গেইন করার জন্য বেরিয়েছি বলতে পারো। তো আমি এখন দুটো বাসে চেপেছি, মানে এটা 2 নম্বর বাসে উঠেছি। এর আগের বাসটার ভিডিওটা নেওয়া হয়নি। এই যে এখন রাস্তার ধারে প্ল্যানেটোরিয়াম, এগুলো দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি আর কি, একা একা ঘুরতে।
Stop requested.
তোমরা তো জানোই, তোমাদের আমি আগেই বলেছিলাম যে এখানে কিন্তু বাসে কোথায় নামবে সেটা আগে থেকে জানতে হয়। আমাদের ওখানের মতন ও কাকু দাঁড়াও গো বাসটা, এইভাবে বললে কিন্তু এখানে কেউই শুনবে না, বাস পেরিয়ে চলে যাবে। তাই আগে থেকে জানতে হবে যে কোন স্টপেজে নামতে হবে।
অলরেডি এই গাছগুলো লাল হতে শুরু করে
এরপরে আমি নেক্সট আরও একটা বাসে চেপে পড়েছি, আর তারপর এই যে
এই আমি পৌঁছে গেছি নিউ হোপ কমন্সে। ওকে, আমি এই দিক দিয়ে চলে যাই। বার্লিংটন রয়েছে, এইদিকে রয়েছে, আমি যাচ্ছি এখানে। ওকে, সো ফাইনালি আমি এখন পৌঁছে গেছি। আমি ভয় পাচ্ছিলাম যে আসতে পারবো কিনা, কারণ প্রথমবার আমি কাউকে ছাড়া বেরিয়েছি, একা বেরিয়েছি, সম্পূর্ণভাবে একা। না আমার বর এসছে, না দাদা দিদিরা এসছে, না কোনো ফ্রেন্ড, সম্পূর্ণভাবে আমি একা এসছি। আচ্ছা, মার্শালের সামনে রয়েছি। সো চলো তাহলে যাওয়া যাক মার্শালে।
সামনে আসতেই দরজা অটোমেটিক খুলে গেল। এরপরে যাই ভেতরে একটু ঘোরাঘুরি করি। শপিং করতে আমার ভীষণ ভালো লাগে, সারাদিন ঘুরে ঘুরে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আসলে মেয়েদের শপিং করাটার মধ্যে একটা আলাদাই সুখ আছে, শান্তি আছে যাকে বলে। তো আমি যখনই টাইম পাই, আমার যখনই মন খারাপ থাকে, আমি শপিং করতে বেরিয়ে পড়ি। কিছু কিনি না কিনি, অ্যাটলিস্ট এই ঘোরাঘুরি করে এগুলো দেখতেও ভালো লাগে, এগুলো এক্সপ্লোর করতেও বেশ ভালো লাগে। এতদিন অবধি যখনই এসেছি কারো না কারোর সঙ্গে এসেছি, নয় দাদা দিদিরা, না হলে আমার বর, না হলে কোনো পরিচিত বন্ধুর সাথে, মানে বান্ধবীর সাথে। কিন্তু আজকে সম্পূর্ণ একা এসেছি, তাই একা একটা স্বাধীনভাবে ঘোরাটাই একটা খুব ভালো লাগছিলো, মানে প্রচণ্ড ইন্ডিপেন্ডেন্ট লাগছিল। তো খুবই হ্যাপি লাগছিলো, মানে মনে মনে একটা শান্তি যে তাড়া দেওয়ার কেউ থাকবে না, যখন নিজের মনে হবে তখন বাড়ি চলে যাব, ঘুরে ঘুরি, যখন ঘোরাঘুরি সারাদিনে মন ভরে যাবে তখন বাড়ি চলে যাব। এখানে আমি আগে এসছি, দাদা দিদিদের সাথে গাড়িতে বা বাসে এসছিলাম, তবে একা আজকে প্রথম এলাম। এই যে এখন দেখো উইন্টার সামনে, মানে উইন্টার চলে এসছে অলরেডি, তাই এখানে প্রচুর উইন্টার কালেকশন চলে এসছে। এরপর আমি আরও একটা জায়গায় গেলাম।
ইন্ডিয়ায় থাকতে আমি প্রচুর শপিং করতাম। এই যে দেখো আমার একটা শপিং করা হয়ে গেছে একটা জিনিস। এরপর আমি চলে গেলাম আরও একটা স্টোরে। এখানে গিয়ে এই যে দেখো কত রকমের গ্রিটিংস কার্ড রয়েছে। আমাদের এখনকার যুগে তো কাউকে গ্রিটিংস কার্ড দেওয়া উঠেই গেছে, কিন্তু এদেশে এটার খুব প্রচলন আছে।
দেখো এখানে সব গাছগুলো এরকম লাল হয়ে যাচ্ছে, তার মানে এখানে ফল আসতেই চলেছে, অলরেডি এসেই গেছে প্রায়। তো দেখতে পাচ্ছ প্রায় সব গাছই লাল হয়ে গেছে এখানে।
গরমটা যাওয়ার পর মূলত ওই অক্টোবর নভেম্বর মাসে এখানে এই সিজনটাকে বলা হচ্ছে ফল সিজন। ফল বলা হচ্ছে কারণ এই সময় কিছু কিছু গাছের পাতা একদম সম্পূর্ণ প্রথমে হলুদ হয়, তারপরে লাল হয়ে যায়। এই জন্য এই চারিদিকটা এত সুন্দর দেখতে লাগে এবং তারপর ওই পাতাগুলো ঝরে যায়। তো ওই যে লাল হচ্ছে জিনিসটা, ওই সিজনটাকে এখানে ওই সময়টাকে বলা হচ্ছে ফল। সো এই ফলটা এখানে ভাবে ফেস্টিভ্যাল আছে, ফল ফেস্টিভ্যাল, পামকিন পিকিং, হ্যালোউইন আছে, অনেক কিছু এখানে হয় এই সময়। আপাতত আমি একটা বাস ধরে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আরেকটা বাস ধরবো বলে। এখন ওয়েট করছিলাম এখানে বাসের জন্য। কথা বলতে বলতে বাসও চলে এসেছিলো আর আমি বাসে চেপে পড়েছি। আর ম্যাপে দেখে জানলাম যে এই বাসটা আমার বাড়ির কাছেই যাবে, শুধু 13 মিনিটস মতন হাঁটতে হবে, মানে যেখানে নামাবে সেখান থেকে বাড়িটা। তাই ভাবলাম যে মাঝে নেমে আর বাস চেঞ্জ না করে এটাতেই চলে যাই। এই যে আমি এখন নেমেও গেছি বাস স্ট্যান্ডে। এখন বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আমার বাড়িতে যাচ্ছি।
চলে এসেছি এখন বাড়ির কাছাকাছি। এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি এখন। এত বড় দেশের মধ্যে যখন আমি আমাদের এই এক টুকরো ঘরের সামনে আসি, তখন যেন মনে হয় প্রাণটা হাতে ফিরে এলো। যদিও পুরো দেশটাই অচেনা, তাও এইটুকু আমাদের আশ্রয়স্থল আর কি। তাই এখানে যখন ফিরে আসি তখন একটা আনন্দ হয়, মনে হয় যেন যাক বাবা শান্তিতে বাড়ি ফিরে এসেছি কোথাও থেকে গিয়ে। এখন হ্যালোউইন সামনে, তাই চারিদিকে বাড়ি ঘর এরকমভাবে সাজিয়েছে সবাই।